কি আর কমু বন্ধুরা, মাছের জন্য গেছে গলা হুগাইয়া। মুই হইছি গাঁও গ্রামের মানুষ, মুই যদি মাছ খাইতে না পারি একদিন, দ্বিতীয় দিন মনে হয় যে মুই জীবনে ভাতই খাই নাই, আর মোর ভাত খাইয়ে তৃপ্তিই হয় না। কি আর করার, বেটারে তো বুঝাইতেই পারি না, বেটায় তো মাছ খায় না, এর লেগে বেটায় আনতেও চায় না। সেই দিনাজপুর গেছি, 20 দিন থেকে এসেছি, সেখানে 2 দিন মাত্র মাছ খাইছি, আর প্রতিদিন মাংস মাংস, এই মাংস সেই মাংস করে খাইতে খাইতে গেল। আইছি আজকে প্রায় 8-9 দিন, মাছ মোটে কেনেই না, সময় পায় না। এর মধ্যে গেছে কতদিন বৃষ্টি। তো দেখো বিশাল বড় একখান মাছ লইছে, কইছিলাম যে 2-3 পদের মাছ আনতে, সাথে একটু চিংড়ি মাছ আনতে, হে না আইন না, দেহ আনছে কত বড় একটা রুই মাছ। এমন বিশাল বড় মাছ যে মাথাটাও কাইট্টা আনে নাই। কি আর করার, এই যে ছেলেরে নিয়ে গেছি মাছ মোছ ধুইতে। আমার আসলে ট্রাইপডটা গেছে ভেঙে, ট্রাইপডটা নাই, কিনতেও পারি নাই দিনাজপুর থেকে এসে। মূলত দিনাজপুরে যাওয়ার আগে ভাঙছে, তো যাই হোক আর কেনাকানি হয় নাই। কোনো রকম একটু ভিডিও বানাচ্ছি, ঠিকঠাক মতো ভিডিও বানাইতে পারি নাই। যে ছেলে আমার ভিডিও বানাই দিচ্ছে। তো মাছগুলো খুব ভালো করে একটু পরিষ্কার করে নিলাম। এখন একদম লবণ টবণ দিয়ে মেখে তারপর রেখে দিব 10-15 মিনিটের মতো। আর সাথে একটু লেবু, একটা লেবু কেটে নিয়েছি, ওই লেবুর রস দিয়ে খুব ভালো করে চিপে এরকম করে একদম মেখে ঝেঁকে রেখে দিতে হবে 10-15 মিনিট। তারপরে একার হালকা কুসুম গরম পানি দিয়ে খসতে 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 ধুইতে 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 একার ঘিলু বাই করে এলাম। আমি আবার যত মাছ ধুমু তত আমার নিজের কাছে খাইতে তৃপ্তি হয়। তো যাই হোক, এই যে দেখো রেখে দিছি। তো যাই হোক, ভালো করে ধুয়ে টুয়ে লইছি, সব ভিডিও তো আর দেখানো যায় না, তাহলে তুমি 10-20 মিনিট হয়ে যায়। তো এই যে এখন একটু হলুদ আর একটু লবণ মাখছি, বাঙালির মেরিনেট, এগুলো কইরা এই যান মাছটা ভাজমু। দেখো দুইটা যখন একত্রিত করছি, দেখো কত বড় হইছে। আর এই মাছের মাঝখানে পেট আর পিঠ কিন্তু আলাদা করে বাই করে আনতে পারতো, কিন্তু আনে নাই। কি আর করার, আমি কিন্তু এই যে নন স্টিকের ছোটো প্যানটাতে ভাজতেছি, জানি ভাজতে গেলে ভেঙে না যায়, যেহেতু টাটকা মাছ ভাজতে গেলে একদম ভাঙে টুকরো টুকরো হয়ে যায়, আর যেহেতু বড় মাছ একেবারে উল্টা পাল্টা করতে গেলে আরও ভাঙে। তাই এই ছোটো ফ্রাই প্যানটায় ভাজতেছি, মানে কড়াইতে ননস্টিকের, জানি খুব ভালো করে ভাজে এটা উঠাইতে পারি। তো যাই হোক, ভাজা টাজা শেষ। এখন এই যে বড় কড়াইটায় বসামু, এই কড়াইটা বেশি হিট হয় না, একটু দেরি হয়। তারপরে এটাতে রান্না করবো, কেন একটু চ্যাপটা আছে, রান্না করলে একটু দূরে দূরে থাকবে। আর যদি অন্যটায় রান্না করি তাহলে দেখা যায় একটার সাথে একটা গাদাগাদি করে থুইলে হ্যাঁ উড়াইতে উঠতে ভাঙ্গা যাবে, তো খাইতেও ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না। তো এই যে তেল দিয়ে দিছি, তেল যখন একটু গরম হয়েছে মুই দিছি কতগুলো পেঁয়াজ কুচি, আর কিন্তু ওই যে পেঁয়াজ আর বাদ গেল হয়েছে রসুন, আদা রসুন বাটা দিয়েই, আদা না, রসুন আর পেঁয়াজ বাটা দিয়ে রান্না করছি, জিরা বাটাও দিছি। কিন্তু দুঃখের বিষয় ভিডিওটা উড়াইতে পারি না, হলুদ মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়ার গুঁড়া সবই দিছি। দিয়ে যে খুব ভালো মতো কষাই লইছি, মশলা যত কষামু তত মজা। তো এই যে কষানো মশানো হয়ে গেছে, জল দিয়ে ডাইকা থুইছি। এখন এই যে যখন উতলাই উঠছে, এখন এই যে মাছগুলো দিয়ে দিমু, একটা ঠিক 10 থেকে 15 মিনিট পর এটা রান্নাটা কমপ্লিট হয়ে যাবে।
তো খুব সুন্দর সুন্দর পাতায় দিতে আসি জানি ভাঙ্গা না যায়। আর যেহেতু আজকে মোর ছেলেও মোর একটু হেল্প করছে। আর এই যে ভিডিওটা নিছি, এই ভিডিওটা নিছি দুইটা বান্ডের উপর থুইয়া একটা সিস্টেম বানাইয়া ভিডিওটা নিছি, কিচ্ছু করার নাই, তোমাকে দেখা মনে যে কেমনে ভিডিওটা করছি কোনো এক সময়। তো যাই হোক, দেখো রান্দা হয়ে গেছে। তো মুই খুন্তি দিয়ে নাড়া না দিয়ে নাড়া দিছি জানি ভাঙ্গা না যায়। এই যে মোর পোলা গানে খাওয়ার লেগে একবারে পাগল হইয়া বইছে, ভাত মানে গোসল করলে ওর আগে খাইতে হবে। তো এই যে দেখো ওর দাদি দিছিল একটা কাঁসার প্লেট, সেইটাই দিছি, একখান লেবু দিছি। আমার পোলাটায় লেবু খাইতে জম্মের পছন্দ করে, লেবু হইলে একদম খুশি হয়ে যায়। তো এই লেবু কিন্তু ওর দাদি বাড়িতে আনছি। তো এই যে দেখো নিজে নিজে মেখে খায়, বড় এক পিস মাছ দিছি, খায় আর বলে মজা হয়েছে, মজা হয়েছে। তো বাই বাই।